Paloxi পালোনোসেট্রন পালোনোসেট্রন ব্যবহার করে আপনি মাথা ব্যথা, অন্ত্রের আন্দোলনের সমস্যা, ঠান্ডা, প্রস্রাবের প্রস্রাব হ্রাস, অ্যাসিডিটি, তন্দ্রা, মুখে শুকনো ভাব, কাশি, ব্লোটিং, রক্তাক্ত বা কালো পায়খানা, চোখের জ্বালা, অস্বস্তি অনুভূতি, যৌথ ব্যথা, পেশী ব্যথা,ত্বকের ফুসকুড়ি, চোখের কষ্ট, ক্লান্তি এবং দ্রুত ওজন হ্রাস। হ্যালো বন্দুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। মেডিসিন হেল্পলাইন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিংকে ক্লিক করে সাথেই থাকুন। Paloxi Tablet শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম খাওয়ার নিয়ম, ব্যবহারের নিয়ম। কেমোথেরাপি জনিত বমি বমি ভাব এবং বমি প্রতিরোধে প্রাপ্ত বয়স্ক শূন্য দশমিক দুই পাঁচ মিটার গ্রা এর একক মাত্রা ত্রিশ সেকেন্ড ধরে শিরায় কেমোথেরাপি শুরু হবার ত্রিশ মিনিট পূর্বে দিতে হবে। অস্ত্রোপচার জনিত বমি বমি ভাব বা বমি প্রতিরোধে প্রাপ্ত বয়স্ক শূন্য দশমিক শূন্য সাত পাঁচ মিটার গ্রা এর একক মাত্রা দশ সেকেন্ড ধরে অবশকরণের ঠিক পূর্বে শিরায় দিতে হবে। I V প্রয়োগের জন্য নির্দেশনা। অন্য কোন ওষুধের সাথে মিশ্রিত করা যাবে না। প্রয়োগের পূর্বে এবং পরে ইনফিউশন নালী সাধারণ স্যালাইন দ্বারা পরিষ্কার করে নিতে হবে। প্যারেন্টেরাল ওষুধসমূহ প্রয়োগের পূর্বে ক্ষুদ্র বস্তু কণা এবং রঙের পরিবর্তন চোখ দিয়ে পর্যবেক্ষণ করে নিতে হবে। Paloxi নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত। তাৎক্ষণিক ও বিলম্বিত বমির উদ্রেক ও বমি প্রতিরোধে, অনিয়ন্ত্রিত বমির উদ্রেক ও বমি প্রতিরোধে, মধ্যম ও উচ্চমাত্রার ইমিটোজেনিক কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দ্বারা সৃষ্ট থেরাপির প্রথম ও পরবর্তী প্রতি কোর্সের ক্ষেত্রে বমির উদ্রেক ও বমি প্রতিরোধে, অস্ত্রোপচার পরবর্তী বমির উদ্রেক ও বমি প্রতিরোধে। ফার্মাকোলজি। প্যালোনোসেট্রন একটি পাঁচ এইচ টি ও রিসেপ্টর অ্যান্টাগনিস্ট যার উক্ত রিসেপ্টরের প্রতি অত্যধিক আসক্তি রয়েছে এবং অন্যান্য রিসেপ্টরের প্রতি আসক্তি অত্যন্ত কম অথবা নেই বললেই চলে। ধারণা করা হয় যে কেমোথেরাপির উপাদান ক্ষুদ্রান্ত্রের অ্যান্টারোক্রোমাফিন কোষ থেকে সেরোটোনিন নিঃসরণের মাধ্যমে বমি ও বমির উদ্রেক সৃষ্টি করে এবং তারপর এই নিঃসরিত সেরোটোনিন প্রান্তীয় ভেগাস স্নায়ুতে ও কেন্দ্রীয় কেমোরিসেপ্টর ট্রিগার জোনের এরিয়া পোস্ট্রেমাতে অবস্থিত পাঁচ এইচ টি শূন্য রিসেপ্টরকে সক্রিয়করণের মাধ্যমে বমির উদ্রেক করে। অস্ত্রোপচার পরবর্তী বমির উদ্রেক ও বমি বিষয়টি বিভিন্ন রোগী, অস্ত্রোপচার এবং অবশ্যকারক উপাদান সম্পর্কিত ফ্যাক্টর দ্বারা প্রভাবিত হয়ে থাকে এবং মস্তিষ্ক ও পরিপাকতন্ত্রে থাকা পাঁচ এইচ টি ও নিঃসরণের মাধ্যমে ত্বরান্বিত হয়। দেখা গিয়েছে যে পাঁচ এইচ টি ও রিসেপ্টর বমির উদ্রেক তৈরিতে সক্রিয় ভূমিকা পালন করে।
প্যালোনোসেট্রন বিশেষ ধরনের রিসেপ্টর পাঁচ এইচ টি ও এর সাথে সেরোটোনিনের ক্রিয়া বন্ধের মাধ্যমে কাজ করে। সাধারণত এটি ক্ষুদ্রান্ত্রে কাজ করে, কিন্তু মস্তিষ্কেও এটি কাজ করে থাকতে পারে। শরীরের উপর ক্রিয়া সুস্থ মানুষ ও ক্যান্সার রোগীদের ক্ষেত্রে এক মাইনাস নব্বই মাইক্রোগ্রাম কেজি মাত্রাসীমায় প্যালোনোসেট্রন সরল মাত্রানুপাতে ফার্মাকোকাইনেটিক্স দেখায়। এই মাত্রাসীমার মধ্যে প্রয়োগকৃত রোগীর ক্ষেত্রে একক মাত্রার প্যালোনোসেট্রনের গড় সর্বোচ্চ প্লাজমা ঘনত্ব শূন্য দশমিক আট নয় মাইনাস তিনশো ছয় ন্যানোগ্রাম মি লি এবং শূন্য থেকে অসীম সীমায় এর এরিয়া আন্ডার প্লাজমা ঘনত্ব সময় কার্ভ হচ্ছে তেরো দশমিক আট মাইনাস নয়শো সাতান্ন ন্যানোগ্রাম ঘন্টা মি লি। প্যালোনোট্রেন এর সরবরাহ আয়তন প্রায় ছয় দশমিক নয় মাইনাস সাত ডট নয় লি কেজি এবং এর প্লাজমা প্রোটিন সংযুক্ততা বাষট্টি শতাংশ। প্রয়োগকৃত প্যালোনোস্ট্রেন এর প্রায় পঞ্চাশ শতাংশ দুটি নিষ্ক্রিয় বিপাকীয় পদার্থে রূপান্তরিত হয়, যাদের এক শতাংশ এরও কম পাঁচ এইচটি ও রিসেপ্টর বিরোধী কার্যকারিতা প্রদর্শন করতে সক্ষম। প্রয়োগকৃত ওষুধের প্রায় চল্লিশ শতাংশ কিডনির সাহায্যে এবং পঞ্চাশ শতাংশ যকৃতের সিওয়াইপি দুই ডি ছয়, প্রধানত সিওয়াইপি তিন এ চার এবং সিওয়াইপি এক এ দুই আইসোএনজাইমের সাহায্যে বিপাক হয়। শিরাপথে প্রয়োগকৃত ওষুধের প্রায় পঞ্চাশ শতাংশ একশো চুয়াল্লিশ ঘন্টা পর অপরিবর্তিত অবস্থায় নির্গত হয়। সুস্থ ব্যক্তির দেহ হতে প্যালোনোসেট্রনের সার্বিক নিঃসরণ এক লাখ ষাট হাজার পাঁচশো পঁয়ত্রিশ মিটার লি ঘন্টা কেজি এবং মূত্রের মাধ্যমে নিঃসরণ ছেষট্টি দশমিক পাঁচ পাঁচ এক আট লি ঘন্টা কেজি। প্যালোনোট্রেন বর্ধিত অর্ধায় চল্লিশ ঘন্টা প্রদর্শন করে। মাত্রা ও সেবনবিধি। সাধারণ মাত্রা প্রাপ্তবয়স্ক ট্যাবলেট শূন্য দশমিক পাঁচ মিটার গ্রা এর একটি ট্যাবলেট দিনে একবার সেবন করতে হবে। প্রাপ্তবয়স্ক ইনজেকশন শূন্য দশমিক শূন্য সাত পাঁচ মিটার গ্রা এর ইনজেকশন একক মাত্রায় দশ সেকেন্ড ধরে শিরাপথে প্রয়োগ করতে হবে। মধ্যম ও উচ্চমাত্রার ইমিটোজেনিক কেমোথেরাপি দ্বারা সৃষ্ট বমির উদ্রেক ও বমি প্রতিরোধে প্রাপ্তবয়স্ক ট্যাবলেট থেরাপি শুরুর এক ঘন্টা আগে শূন্য দশমিক পাঁচ মিটার গ্রা এর একটি ট্যাবলেট সেবন করতে হবে। প্রাপ্তবয়স্ক ইনজেকশন থেরাপি শুরুর ত্রিশ মিনিট আগে শূন্য দশমিক দুই পাঁচ মিটার গ্রা এর ইনজেকশন একক মাত্রায় শিরাপথে ত্রিশ সেকেন্ড ধরে প্রয়োগ করতে হবে। রেডিওথেরাপি দ্বারা সৃষ্ট বমির উদ্রেক ও বমি প্রতিরোধে ইনজেকশন প্রতি সাপ্তাহিক রেডিয়েশন প্রয়োগের প্রায় ত্রিশ মিনিট আগে শূন্য দশমিক দুই পাঁচ মিটার গ্রা এর ইনজেকশন একক মাত্রায় শিরাপথে ত্রিশ সেকেন্ড ধরে প্রয়োগ করতে হবে। অস্ত্রোপচার পরবর্তী বমির উদ্রেক ও বমি প্রতিরোধে অ্যানেস্থেশিয়ার প্রভাব শুরুর আগ মুহূর্তে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ মিটার গ্রা এর ইনজেকশন একক মাত্রায় শিরাপথে দশ সেকেন্ড ধরে প্রয়োগ করতে হবে। শিশুদের ক্ষেত্রে ব্যবহার এক মাস থেকে সতেরো বছরের নিচে প্যালোনোসেট্রন বিশ মাইক্রোগ্রাম কেজি একক মাত্রায় শিরাপথে প্রয়োগ করতে হবে, যা সর্বোচ্চ এক দশমিক পাঁচ মিটার গ্রা এর বেশি নয়। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ঔষধের মিথস্ক্রিয়া। নিয়ন্ত্রিত ক্লিনিক্যাল পরীক্ষণে কর্টিকোস্টেরয়েড, ব্যথানাশক, বমির উদ্রেকরোধী বা বমিরোধী, অ্যান্টিস্পাসমোডিক এবং অ্যান্টিকোলিনার্জিক ওষুধের সাথে Paloxi নিরাপদে প্রয়োগ করা গেছে এবং দেখা গেছে যে এটি মিউরিন টিউমার মডেলে পরীক্ষিত পাঁচটি কেমোথেরাপিউটিক উপাদান যথা সিপ্লাটিন, সাইক্লোফসফামাইড, সাইটারাবিন, ডক্সোরুবিসিন এবং মাইটোমাইসিন সি এর টিউমাররোধী কার্যকারিতায় বাধাদান করেনি। Paloxi ও মেটোক্লোপ্রামাইড একত্র প্রয়োগে উল্লেখযোগ্য কোন ফার্মাকোকাইনেটিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ইনভিট্রো পরীক্ষায় দেখা গিয়েছে যে Paloxi সিওয়াইপি এক এ দুই, সিওয়াইপি দুই এ ছয়, সিওয়াইপি দুই বি ছয়, সিওয়াইপি দুই সি নয়, সিওয়াইপি দুই ডি ছয়, দুই এক সিওয়াইপি এবং তিন সিওয়াইপি এ চার বিভাজন পাঁচ, দুই সিওয়াইপি সি উনিশ অন্তর্ভুক্ত নয়, এনজাইম সিস্টেমকে বাধা প্রদান করে না, এমনকি সিওয়াইপি এক এ দুই, সিওয়াইপি দুই ডি ছয় ও তিন সিওয়াইপি এ চার বিভাজন পাঁচ এনজাইম সিস্টেমের কার্যক্রমকে সক্রিয় করতে কোন ভূমিকা পালন করে না। ফলে Paloxi এর সাথে অন্যান্য ওষুধের প্রতিক্রিয়া খুবই সামান্য। প্রতিনির্দেশনা। প্যালোনোসেট্রন কিংবা এর কোনো উপাদানের প্রতি অতিসংবেদনশীল রোগীদের প্রতি এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া। Paloxi ব্যবহারের সবচেয়ে বেশি হতে পারে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা ও কোষ্ঠকাঠিন্য। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় ব্যবহারে প্যালোনোসেট্রন বি শ্রেণীর অন্তর্ভুক্ত। মাতৃদুগ্ধের সাথে প্যালোনোসেট্রন নিঃসরিত হয় কিনা তা জানা যায়নি। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।